জয় শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের জয়। বন্ধুরা, আজ চব্বিশে জানুয়ারি, নয় মাঘ বুধবার। বুধবারের এই দিনটিকে আমরা শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মবার হিসাবে মেনে থাকি। তাই আজকের দিনে অনেকে হয়তো শ্রী হরিচাঁদ ঠাকুরের পূজা করে থাকেন, অনেকে ব্রতও রেখে থাকেন। আর যারা শ্রী হরিচাঁদ ঠাকুরের পূজা করেন তারা অবশ্যই আমার এই কথাগুলি শ্রবণ করবেন। যদি কেউ কোনো কারণে ব্রত নাও করতে পারেন, তাহলে হরিচাঁদ ঠাকুরের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতে আপনার সংসারের মঙ্গল হবে। বন্ধুরা, তাহলে শুরু করছি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বুধবারের ব্রত কথা। জয় জয় হরিচাঁদ পতিত পাবন, যুগে যুগে অবতীর্ণ ভক্ত প্রাণধন। অর্ধমেতে যখনেতে ছেয়ে যায় দেশ, মানুষের মাঝে জাগে হিংসা বিদ্বেষ। পাপে পূর্ণ বসুমতী কাঁপে থরথর, ভক্তগণে ব্যথা মনে কাঁদে নিরন্তর। তখন এই প্রভু মোর ধরে নরকায়, পাপের বিনাশ তরে আসে বসুদায়। পরিত্রাণ করি তার প্রিয় ভক্তগণ, সুষ্ঠুরূপে করে নিজ ধর্ম সংরক্ষণ। এইভাবে সত্য ত্রেতা দ্বাপরের শেষে যুগমধ্য শ্রেষ্ঠ কলি দেখা দিল এসে। ধনপুষ্পবন্ত কলি চতুর্দুঃখ সার, ধন্য হরিচাঁদ ভবে শ্রেষ্ঠ অবতার। ধন্য ধন্য শ্রীহরির যত ভক্তগণ, চারিযুগ মধ্য শ্রেষ্ঠ প্রত্যক্ষ দর্শন। অন্য অবতার যত শক্তি প্রকাশিল, ততোধিক শক্তি হরি ভক্তে দেখা দিল। পুরাণাদি যত গ্রন্থে রয়েছে প্রমাণ, এ যুগে লীলামৃত শ্রেষ্ঠ অবদান। এক স্থানে মিলাইয়া দেখিবারে পার, প্রত্যক্ষে দেখিয়া তবে বৃথা তর্ক ছাড়। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতম হরি অবতার, সর্বশাস্ত্রে সুপ্রমাণ রয়েছে তার। হরিনাম বিনে ভবে গতি নাহি আর, কলিযুগে শুধুমাত্র সার হরিনাম। এ যুগের নাম নহে গৌর কৃষ্ণ নাম, ব্যাসের রচনা কালিদাসের ভাষাতে। হরিনাম মূলমন্ত্র লিখিছে ভারতে, সর্বশাস্ত্র বীজ হরিনাম দু অক্ষর, আদি অন্ত নাহি তোহা বেদে অগোচর। বৃহন্নারদীয় পুরাণে লিখেছে স্পষ্ট, অন্য নামে গতি নাই হরিনামই শ্রেষ্ঠ। হরের নাম হরের নাম হরের নৈব কেবলম, কল নাস্তেব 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 গতির্নাথা। অর্থ, কলিতে হরিনাম বিনে গতি নাই নাই নাই, অবর্তী কৃষ্ণ আর কৌলে গৌর হরি। পুনরাবর্তনী মহাপ্রভু শ্রী শ্রী হরি, শ্রীক্ষ দরদদাসিয়ে ওড়াকান্দি অবতীর্ণ। প্রেমদানে পূর্ববঙ্গ করিলেন ধন্য। হরিচাঁদ যে পূর্ণ ব্রহ্ম জেনে লহ মর্ম, চারি শক্তি নিয়োজিত তাহে পূর্ণ ব্রহ্ম।
গোলক বৈকুণ্ঠ ক্ষীরোদ আর বাসুদেব, এই চারি শক্তি পূর্ণ ব্রহ্মের হিসেব। যখন গৌরাঙ্গদেব সন্ন্যাস করিল, তার মাতা শচীরানী কত নিষেধিল। শচীমাতা বলে বাক্য তুমি না পালিলে, মাতৃবাক্য কেহ না পালিবে ভূমণ্ডলে। গৌরাঙ্গ বলেন মাতা করি নিবেদন, যুগে যুগে আমি হই তোমার নন্দন। দশরথ পুত্র আমি রাম রঘুমণি, তুমি তথা মম মাতা কৌশল্যা নামিনী। বসুদেব গৃহিণী রোহিণী তম নাম, আমি তব পুত্র হলদার বলরাম। মথুরায় আমি হই তোমার নন্দন, তুমি ব্রজ যশোমতী আমি কৃষ্ণধন। এবে তুমি শচীরানী আমি পুত্র হই, যুগে যুগে তোমা আমি ছাড়া আছি কই। যুগে যুগে তব গর্ভে হব অবতার, সদিতে নারী গো মাতা তবে স্নেহধার। আরও আমি দুইবার জন্ম লভিব, তব গর্ভে জন্মি তোমা মা বলে ডাকিব। ধর্ম সংস্থাপনার জীবের উদ্ধার, এরূপে করিব লীলা আরো দুইবার। শচী বলে বল বাপ কোথা জন্মিবে, কোথা গিয়ে পুত্র হয়ে মা বলে ডাকিবে? প্রভু কন এরপর শ্রীনিবাস হব, নদী আর সাঙ্গপাঙ্গ সঙ্গে করে নিব। শ্রী অদ্বৈত রামচন্দ্র আমি শ্রীনিবাস, দাদা নিত্যানন্দ হবে নরোত্তম দাস। শচী বলে আর জন্ম লইবা কোথায়, প্রাণের নিমাই বা বলরে আমায়। গৌর বলে শেষ লীলা বড় চমৎকার, আমার যে লীলা তাহে মোর বোঝা ভার। সে লীলা আভাস মা বলি তব স্থানে, এরপরে লীলা করিব ঐশান্য কোণে। শচীমাকে করার দিলেন গুণনিধি, শেষ লীলা করিল শ্রীদামুড়াখান্দি। বারোশো আঠারো সাল শ্রী মহাবারুণী, কৃষ্ণপক্ষে ত্রয়োদশী তিথি সে ফাল্গুনী। এহেন তোমার প্রভুর মনে হলো আশ, অন্নপূর্ণা গর্ভ সিন্ধু শশাঙ্ক সংকাশ। শুভযোগী সতীমাতা হইল ঋতুবতী, নিশাযোগে শয্যা পরে আছেন দম্পতি। জাগরিতা যেন কিছু নিদ্রার আবেশে, শুনে যেন জয়ধ্বনি হয় সর্বদেশে। বহিতেছে মৃদুমন্দ মলয় হিল্লোল, ক্ষীরোদ সমুদ্রে যেন হতেছে কল্লোল। অন্নপূর্ণা কহে কথা যেন স্বপ্নাদেশে, ওহে নাথ হেন শব্দ হইতেছে কিসে? যশোমন্তে বলে প্রিয় শুনুহ বচন, দেখিতেছি বর্তমানে আশ্চর্য লক্ষণ। নবীন মেঘের বর্ণ বনমালা গলে, মণিশ্রেষ্ঠ কৌস্তভ শোভিত বক্ষস্থলে। পীতাম্বর ধর কোকনাথ পদাম্বুজে, শঙ্খচক্র গদাপদ্ম শোভে চতুর্ভুজে। এমনকে যেন মম হৃদয় স্পর্শিয়া, সে যে তব কোলে বলে বৈশে মা মা বলিয়া। ঠাকুর বলেন প্রিয়া নহে তো যামিনী, তাই দেখো আকাশে প্রকাশে দিনমণি। ত্রিভুজ মুরলীধর শিখি পাখা চূড়ে, মম জ্ঞান হলো মম পুত্র তবে কোড়ে। কোটি কোটি সূর্য সম জ্যোতি দেখা গেল, দেখিতে দেখিতে জ্যোতি বায়ুতে মিশিল। যশোমন্ত গৃহে জ্যোতি ধাবিত হইল, অন্নপূর্ণা গর্ভে শেষে প্রবেশ করিল। এহেন প্রকারে মাতা হইল গর্ভবতী, ঈশ্বর ইচ্ছায় হন বায়ু গর্ভে স্থিতি। পূর্ণবর্ম পূর্ণাবতার হইল অবতীর্ণ, দিনে দিনে পতিতেরে করিলেন ধন্য।
যশোমন্ত্র পুত্ররূপে হলেন প্রকাশ, সফলা নগরে জন্ম ওড়াকান্দি বাস। বাল্যকালে খেলিতেন রাখালের সনে, কালসর্প ধরি খেলা করিতেন বনে। দাঁড়া সর্প বলি প্রভু যবে ডাক দিত, প্রণাম করিয়া এসে নিকটে দাঁড়াত। বিশ্বনাথ বলে হরি বল বিবরণ, কালসর্প তব কথা শুনে কি কারণ? প্রভু বলে পূর্বজন্মে আছে দেখাচ্ছে না, যাহা বলি তাহা ওরা না শুনে পারে না। আমি কেলি করিতাম কালিন্দির কূলে, উহারা করিত কেলি সেই বিষ জলে। প্রভু অঙ্গে সম্মিলিত ক্ষীরোদ্ধাত্রী সাই, অনন্ত মিলনের রক্তবর্ণ বিষ পাই। একদিন বিশ্বনাথ প্রাণে মরেছিল, শ্রীহরি পরশ মাত্র তার প্রাণ দিল। কাদাপথে প্রভু যবে গমন করিত, পদনিচে পদ্মফুল ফুটিয়া রইত। কোথায় বা ছিল পদ্ম কোথা হতে এলো, নক্রপৃষ্ঠে চড়ি প্রভু বিল পার হলো। শ্রীদেবী করুণা তাহা করিল দর্শন, আজ্ঞামতে একদিন এলো দেবগণ। একদিন মহাপ্রভু সাপ খেলা ছলে, অনন্ত মূর্তিতে হীরা মনে দেখা দিলে। নবদুর্বা দল শ্যাম রামরূপ ধরি, হীরামন মনোহরি নিলেন শ্রীহরি। চতুর্ভুজ মূর্তি প্রভু গোলকে দেখালো, সেই হতে শ্রীগোলক পাগল হইল। দারু ব্রহ্ম জগৎবন্ধু দৈববাণী হলে, পাণ্ডা দিয়ে ওড়াকান্দি প্রসাদ পাঠালে। শ্রী গৌরাঙ্গ রামকৃষ্ণ গোপাল গোবিন্দ, শ্রীহরির ভোগে হবে সবার আনন্দ। শিবনাথ ভবনাথ দুই পাণ্ডা দিয়ে শ্রীহরির জন্য অন্ন দিলেন পাঠায়ে। দিগ্বিজয় বিদ্বান অদ্বৈত নামধারী, পূর্বজন্মে ছিল তিনি কেশব কাশিরি। দিগ্বিজয় আসে পূর্ব দেশে কইল গতি, শ্রীহরির নাম রাখে শ্রীভারতীপতি। অনন্ত ক্ষীরোদশায়ী জগত ঈশ্বর, রামকান্ত ডাকিতেন বাসুদেবেশ্বর। তারক গোসাই নাম জয়পুরবাসী, কবিগান করে মহাভাবেতে উদাসী। মহাসংকীর্তন নামে পুস্তিকা গানের, গোরার পরম ভক্ত বিদিত সংসারে। হরিচাঁদের মহাভক্ত মৃত্যুঞ্জয় পাগল, হরিনামে খোলা যার হৃদের আগল। তারকের পিতা কাশীনাথ সরকার, কালীভক্ত ছিল কবি অতি গুণাধার। কালীর দেউল স্থিত স্থাপিত সে বাড়ি, তারকের প্রতি সে মা তুষ্টা ছিল ভারী। বিশেষত তারকের জন্মকালী বরে, তাই কালী স্বপ্নাদেশে বলে তারকেরে। কালিয়ার নিকটতে কালী নগর গায়, বাস করে মহাসাধুর নাম মৃত্যুঞ্জয়। তার কাছে পাবে তুমি জীবনের পথ, সাধুর চরণে গিয়া হও দণ্ডবত। বাক্যগুণে শ্রী তারক মৃত্যুঞ্জয় কাছে, যথাশীঘ্র উপনীত হয়ে প্রেম ঝাঁচে। তারক কইছে ধরি রাতুল চরণ, শ্রীচরণে কিনে মোরে লহ আজীবন। মৃত্যুঞ্জয় কহে কেন মিছে করো ভুল, আমি ক্ষুদ্র শাখা মাত্র হরিচাঁদ মূল। গোসাই যতই বলে তারকের পাশে, হরিচাঁদ তবু নাই জন্মিল বিশ্বাস। পুনঃডেকে মৃত্যুঞ্জয় তারকের কয়, তোমার পরম ইষ্ট জানি গোড়ায়।
কিন্তু তারে এ জীবন পেয়েছে কি বলো? যদি নাহি পাই থাকো মোর সাথে চলো। মোর সাথে গেলে তারে দেখাইতে পারি নদিয়ায় গোরা কিংবা গোপী মনোহারী। মৃত্যুঞ্জয়ের কথা শুনে সাপভ্রষ্ট তারক ঠাকুর দেখিতে তার মনে জাগে শখ। একদিন পাগল আর তারক দুজন ওড়াকান্দি যাত্রা করে ঠাকুর দর্শনে। এদিকেতে অন্তর্যামী প্রভু হরিচাঁদ ভক্ত আগমনে তার ভেঙে গেল বাঁধ। বুঝিতে পারিল হরি তারক সাক্ষাতে, আজিকে যে হবে তারে পরীক্ষা দানিতে। যাহাক তারক যাবে পাগলের সাথে, উপনীত হলো গিয়া ঠাকুর সাক্ষাতে। ভক্তগণ বেষ্টিত বেদির উপরে বসিয়াছিলেন হরি হরিশ অন্তরে। তারককে দেখিয়া হরি হর্ষে কহে ডাকি, মৃত্যুঞ্জয় কোথা পেলে এক সুখ পাখি? পরে কয়ে মৃত্যুঞ্জয় হরি গুণাধার, পাখিটিকে দিতে এলো মোরে উপহার। মৃত্যুঞ্জয় কেঁদে কহে যে বা সর্বেশ্বর, তাহারে কি আমি দিতে পারি উপহার? সকলই তোমার তবে যদি মনে লয়, তারকের লহ উপলক্ষ মৃত্যুঞ্জয়। এবার শ্রী হরিচাঁদ তারকেরে কয়, মানুষ কি কোনোদিন ভগবান হয়? এত বলি হস্তপদ তারিক সম্মুখে মেলিয়া ধরিল হরি যেন মন সুখে। তারক দেখিল পদে ঊনবিংশ চিহ্ন, দেখিয়া তারক মনে গণে ধন্য ধন্য। এই ঊনবিংশ চিহ্ন শ্রীকৃষ্ণের ছিল, প্রথমে তারক চা সচকে দেখিল। বত্রিশ চিহ্ন ছিল মহাপ্রভু গৌরাঙ্গের, তাহাও দেখিয়া কাটে অমানিসা ঘোর। আরো হেরে রক্তপদ্ম যেন দুটি করে, হেরি তাহা তারকের আখিপদ্ম ঝরে। এইরূপ প্রতি অঙ্গে দেখে দুনয়নে শ্রীহরির বত্রিশ চিহ্ন যাহা বর্তমানে। বন্ধুরা, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ব্রতকথা আজ এই পর্যন্ত। আপনাদের যদি এই ব্রতকথাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরিচাঁদ ঠাকুর আপনাদের মঙ্গল করুক। জয় শ্রী হরিচাঁদ ঠাকুরের জয়।